বার্ক অ্যাকাউন্টের যে আপনি কার্ড অ্যাপ্লাই করছেন, অ্যাপ্লাই করার পরে কার্ড কিন্তু চলে আসছে। তো কার্ডটা কীভাবে অ্যাক্টিভ করবেন এবং কার্ডটা দিয়ে কীভাবে আপনি লেনদেন করতে পারবেন, এটিএম এটিএমে আপনি উইথড্র, ক্যাশ উইথড্র এগুলো করতে পারবেন, কিভাবে কি করতে পারবেন, অ্যাক্টিভ কীভাবে করবেন কার্ডটা, সেটা আজকে আপনাদের এই ভিডিওতে দেখাবো। তো আমাদের সাথেই থাকুন এবং কন্টিনিউ করুন ভিডিওটি। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু বার্ক কার্ডটা অ্যাপ্লাই করেছিলাম। অ্যাপ্লাই করার তিন দিনের ভিতরেই আমার কার্ডটা কিন্তু চলে আসছে। অলরেডি দেখেন পার্সেল চলে আসছে। পার্সেল এরকম একটা ব্যাগে করে নিয়ে আসবে এবং এটার ভিতরে আপনার কার্ডটা থাকবে। কার্ডটা একটা খামের ভিতরে থাকবে। তো এই খামটা দেখতে পাচ্ছেন বার্কের একটা সুন্দর একটা ব্ল্যাক কালারের একটা খাম, খুব সুন্দর করে খামটা করছে। এটার ভিতরে আপনি কার্ডটা পেয়ে যাবেন। তো কার্ডের জন্য কীভাবে অ্যাপ্লাই করবেন আমার ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে, আপনারা এখান থেকে দেখে নেবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা কীভাবে খুলবেন, এটা হচ্ছে এই এই যে কর্নারটা দেখতে পাচ্ছেন, তো এইখানে আপনি যদি এটা টান দেন তাহলে কিন্তু এরকম ওপেন হয়ে যাবে। ওপেন হওয়ার পরে এটার ভিতরে কার্ড আছে। আমি ইয়েলো কালার দিছিলাম, তো এখানে কার্ড আছে। আর এখানে ইনস্ট্রাকশন দেওয়া আছে আপনি কীভাবে অ্যাক্টিভ করবেন সেইটা। তো এস এম এসের মাধ্যমে অ্যাক্টিভ করা যায় এবং এনএফসির মাধ্যমে করা যায়। তো আমরা এস এম এসের মাধ্যমে করবো অ্যাক্টিভ, দেখাবো। তো এই যে আমি ইয়েলো কালার দিয়েছিলাম কার্ড, তো এটা চলে আসছে অলরেডি। এক পাশে হচ্ছে, এই পাশে কিছুই থাকে না, শুধু বার্কের লোগো এবং হচ্ছে ভিসা থাকে, আর হচ্ছে সিমের মতো এই যে ওয়াইফাই সিস্টেমটা থাকে। আর ওই পাশে হচ্ছে আপনার নাম থাকবে এবং নাম্বারগুলো থাকে না, অবশ্য নাম থাকবে। তো এখন এটা অ্যাক্টিভ করার জন্য মোবাইলটা নিয়ে নেবেন। মোবাইলটা নেওয়ার পরে বার্ক যে অ্যাপ আছে অ্যাপটা ওপেন করে নেবেন। ওপেন করার পরে এরকম ইন্টারফেস আসবে। ইন্টারফেস আসার পরে এখান থেকে নিচে দেখতে পাচ্ছেন যে কার্ড কার্ড করে একটা অপশন আছে, এই কার্ড অপশনে ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে আপনার অ্যাপসের পাসওয়ার্ড দিয়ে দেবেন বা আপনার ফিঙ্গারপ্রিন্ট করা থাকলে ফিঙ্গার দিয়ে দেবেন, তাহলে এটা ওপেন হয়ে যাবে। তো এই লকটা ওপেন করার পরে একটু সময় নেবে। লকটা ওপেন করার পরে এরকম ইন্টারফেস আসবে। আসার পরে এখানে দেখতে পাচ্ছেন আপনি যদি কার্ডটা পেয়ে যান হাতে, তাহলে কিন্তু এরকম অপশন আসবে যে ফিজিক্যাল কার্ড অর্ডার। তো এখানে দেখতে পাচ্ছেন do you have do you receive your card, আপনি এখানে ইয়েস দিয়ে দিবেন। ইয়েস দেওয়ার পরে অ্যাক্টিভ বায়া এস এম এস, আমরা এস এম এসের মাধ্যমে করবো, এনএফসির মাধ্যমে করবো না, S M S active by S M S এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে আপনার যে বার্কে মোবাইল নাম্বার দিয়েছিলেন ওই মোবাইল নাম্বারে একটা ওটিপি চলে যাবে। তো ওটিপিটা ছয় ডিজিটের ওটিপি, তো একটু ভালো নেটওয়ার্কে রাখবেন মোবাইলটা, তাহলে ওটিপিটা তাড়াতাড়ি আসবে। তো ওটিপিটা দেওয়ার পরে এখানে অটো কিন্তু আমাদের কার্ডটা অ্যাক্টিভ হয়ে গেছে এবং এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসছে। তো এখন আপনার যে কোনো এটিএম থেকে আপনি টাকা তুলতে পারবেন বা লেনদেন করতে পারবেন বা অনলাইনেও পারচেস নিতে পারবেন সব কিছু। তো এখানে আপনি ইচ্ছে করলে কার্ডের কার্ডের ডিটেলসও দেখতে পারবেন। যদি কার্ড ডিটেলসে দেন, এখানে কার্ডের নাম্বার, তারপর নাম, পিন নাম্বার, তারপরে এক্সপায়ার ডেট সব কিছু দেখতে পারবেন। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে থাকে এবং উপকারী মনে হয় অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে শেয়ার করে দিন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।